বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি আনোয়ার জামাইয়ের ধান চাষ দেখাতে। আসসালামু আলাইকুম জামাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন জামাই?
ভালো।
কি ধান রোপণ করেছেন এবছর?
এ আছে রড বালাম।
রড বালাম না?
জি।
এটা কি আবার জিরে শাইলও বলে?
হ্যাঁ, জিরো সাইলো বলে।
মানে অরিজিনাল নাম আছে রড বালাম, অনেকে জিরে শাইল বলে, তাই তো?
রড বালাম। হ্যাঁ, জিরো সাইলো।
কতটুক জায়গায় লাগাইছেন এই বছর?
এ 10 কাটা।
10 কাঠা লাগাইছেন। তাই সবার আগে ধান বেরোয় গেল, এর কারণ কি? এই ধান কি আগতি হয়?
এইটা একটু আগতি, আর একটু সার মাটি কম দেওয়া হয়েছে তো।
ও, তাই এই মোটামুটি এটা কি চিকুন ধান না মোটা ধান?
এটা চিকুন ধান।
চিকুন না?
জি।
রড বালাম 10 কাঠা, তাই তো?
10 কাটা।
এই বীজ কি আপনার নিজে মানে রোপণ করা ছিল, পাতো নাকি কিনে?
কিনে।
পাতো কিনে তারপর রোপণ করেছেন।
জি।
সার কয়বার মারিছেন?
সার দুইবার মারিছি।
সার দুইবার, তাই তো? আর এই যে মাজরা পোকার কোনো ওষুধ দিছেন?
না, মাজরা পোকার কোনো ওষুধ দিইনি।
আপনার ধানে মাজরা পোকায় ধরিনি?
না, আমার ধানের মাজরা পড়ে।
এবছর তো আমি আপনার প্রায় 25 জনের ভিডিও করেছি কৃষকের, ঠিক আছে? তা প্রত্যেকেরই মাজরা পোকার সমস্যা আছে, আক্রমণ করেছে।
হুম হুম।
তারা আছে ওই যে রাইস বিষ আছে না, ওইটা স্প্রে করেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার কোনো কায়দায় কোনো মাজরা পোকায়?
না, মাজরায় কোনো সমস্যা হয়নি, তবে ইন্দুরি কাটে শেষ করেছে।
হ্যাঁ, ইন্দুর আসলে তো ইন্দুর মারা কোনো ওষুধ দিলেন?
না, ইন্দুর মারা কোনো ওষুধ দিইনি।
ওষুধ দেননি।
ও যে কদি তোর কইছি যে তোরা যে কটা কাটে কুটে থায় সে কটা আমি যদি আমার পেরাপর যে কটা থাকে সে কটা আমি নিয়ে যাবান কেটে।
হ্যাঁ, ও ইন্দুরে ওই বলেছেন যে আপনার যে কটা সেই কটা নেবেন, আর ইন্দুর যে কটা ওরা খেয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে যাক।
শাহজাহান কাকা কিন্তু ইন্দুর মারেছে মেশিন দিয়ে, ঠিক আছে?
হুম হুম।
ওর প্রচুর পরিমাণে ওর ইন্দুরি ধান খাচ্ছে। তা আপনি ওই ব্যবস্থা নিতে পারেননি মেশিনের ভিতরে পুরা বাজা মাছ দিয়ে আর কি মেশিন পাতলি, তাহলে কিন্তু আপনার এই ধানগুলো কাটতো না, ইন্দুরগুলো মেরে ফেলতে পারতেন।
না না। হ্যাঁ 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 হ্যাঁ। না, ও দেশে ইমান দেশে তাও কোনো কাজ না।
কাজ হয়নি না? মানে ইমান আকুঞ্জি দিচ্ছে, তার কোনো ইন্দুর কোনো মরেনি নাকি?
না, ও কাটাতে কাটতে পার, কাটা চালিয়ে আছে।
ও, ওরা কাইটে শেষ করবে তো করতেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই 10 কাঠা ছাড়া আর কোনো জমি রুইছেন এবছর?
আছে, আরো 17 কাটা আছে।
ওই 17 কাঠায় কী ধান রুইছেন?
এই একই ধান, রড বেলা।
একই রড বালাম, তাই তো? ওইটা কি এরকম ঘেরের ভিতরে নাকি উপরে ডাঙা জমিতে?
না, গেরের ভিতরে, গেরের ভিতরে।
ঘেরের ভিতরে। কোন পাশে? ওই যে ওই পাশে নাইলে খাল ভাত, তাই না?
হ্যাঁ, নালি খাল পারে। জি।
তা ওইটার ধান কীরকম হয়েছে? এর থেকে ভালো?
এই একই সমান, একই রকম, একই রকম।
একই রকম, এরকম বাইল বেড়ে গেছে।
তবে এর থেকে ওটা একটু ভালো আছে, ওটা একটু সার মাটি।
ও, ওইটা একটু ভালো হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওটা একটু ভালো আছে।
ও, আর এই জায়গা কিন্তু জামাই, আমি যে আপনি যে জায়গায় ধান রোপণ করেছেন না, এই জায়গায় আমি এক বিঘে রুইছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তা আপনার থেকেও ভালো ধান হইলো, কিন্তু এই বছর যে এই জায়গাটা খারাপ ধান কেন আমি তো বুঝতেছি না বিষয়টা।
ইমানের জন্য সার মারতে পারিনি ভয়তে।
কারণ বারণ দিল
ও কইলো যে সার মারলে কিন্তু ডেকে যাবে না।
গেরে জমি প্রচুর উর্বর ক্ষমতা, সার মারলে সমস্যা হতে পারে, তাই তারপরে ভুল করেছেন, কিছু অল্প অল্প করে কিছু সার মারা ওই সময় উচিত ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। মোটে 20 কেজি সার মারা।
মোটে 20 কেজি ওই জায়গায় ভুল হয়েছে।
হ্যাঁ, 10 10 করে 20 কেজি করে।
ইউরিয়া আর পটাশ দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
না, ইউরিয়া ব্যবহার করি না আমি।
ও, তা ঠিক আছে জামাই, ভালো থাকেন।
আচ্ছা।
আমরা কামনা করি আপনি সুন্দরভাবে ধানগুলো ঘরে উঠুন।
আমি হ্যাঁ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
জি।
দর্শক, আমরা কথা বলতেছিলাম আনাজ জামাইয়ের সঙ্গে। 10 কাঠা জমিতে এই রড মিনিকেট ধান লাগাইছে, কিন্তু সবার আগে ধানগুলো দেখুন বের হয়ে গেছে, বাইল বের হয়ে গেছে কাশথুড়ির পরে। তো ইনশাল্লাহ জামাই সবার আগে ঘরে ধান তুলবে, আমরা সেই প্রত্যাশা করি। তো দর্শক, আমরা আমাদের চ্যানেলে কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক সকল কন্টেন্ট নিয়মিত আপলোড করে থাকি। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি আমাদের চ্যানেলের। তো সবাই পরিশেষে সবাইকে বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রতিবেশীর সঙ্গে সুন্দর আচরণ করবেন, সবার সঙ্গে মিলেমিশে থাকবেন। আর সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আরেকটি কথা না বললে নয়, কারণ প্রতিবেশীকে হেল্প করুন এবং বিপদে পড়লে প্রতিবেশী আপনার পিছনে এগিয়ে আসবে, আর কেউ আসবে না। তো সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।